রাজশাহীতে অস্ত্র ও গুলিসহ ইসলামী ছাত্র শিবিরের এক ক্যাডারকে গ্রেপ্তার করেছে র্যাব। গ্রেপ্তার ব্যক্তি হলেন রাজশাহী মহানগরীর ধরমপুর পূর্বপাড়া এলাকার রমজান আলী। বুধবার দশ জুলাই ভোররাতে রমজান আলীকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে র্যাব পাঁচের সদস্যরা। র্যাব পাঁচের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস জানান, গত পনেরো মে ডাকাতির প্রস্তুতিকালে রমজানের বাড়ি থেকে দেশীয় অস্ত্রসহ এগারো জনকে গ্রেপ্তার করা হয়। সেদিন রমজান পালিয়ে যায়। পরে তাকে ধরতে র্যাব গোয়েন্দা নজরদারি অব্যাহত রাখে। মঙ্গলবার নয় জুলাই রাতে রমজান বাড়ি ফেরার খবর পেয়ে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় বাড়ি থেকে একটি বিদেশি পিস্তল, দুই রাউন্ড গুলি, একটি টিপ চাকু ও একটি দেশীয় চাপাতি উদ্ধার করা হয়। তিনি আরও জানান, রমজান রাজশাহীর অন্যতম শীর্ষ সন্ত্রাসী। তিনি ধরমপুর পূর্বপাড়া ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। বোমা তৈরিতে দক্ষ রমজান নিজে বোমা তৈরি করেন এবং অন্যদের প্রশিক্ষণ দেন। বেশিরভাগ সময় রমজান ভারতে পালিয়ে থাকেন। তার নামে বিস্ফোরক দ্রব্য, হত্যা ও হত্যা চেষ্টা সহ বিভিন্ন অপরাধে আরও পনেরোটি মামলা চলমান রয়েছে।